আদম আলাহিউসালাম এবং হাওয়া সালাম জান্নাতে আছেন এই ব্যাপারটা ইবলিশের জন্য ছিল খুবই অস্বস্তিকর কারণ আদম তার চিরশত্রু আদমের কাছ থেকে তাকে অভিশপ্ত হতে হয়েছিল একদিন সেই চিরশত্রুকে চির সুখের উদ্যানে চিরস্থায়ী থাকতে দেখাটা অসুবিধার বইকে ইবলিশ পরিকল্পনা করতে লাগলো ছলে বলো কৌশলে যে করেই হোক আদম আর হাওয়া দুজনকেই জান্নাত থেকে তাড়াতে হবে কিন্তু কোন উপায়ে অবশেষে বুদ্ধি পেল সে আল্লাহ সুফান আদম আদম সালাম আর হাওয়া আলাহিসাল্লামকে জানাতে থাকতে দিয়েছেন জান্নাতের অবারিত সীমাহী নিয়ামত ভোগের অনুমতি দিয়েছেন ঠিকই একটা নির্দিষ্ট গাছের কাছে ঘেসতে নিষেধ করেছিলেন ইবলিশ এই তথ্য জানতো ফলে সেটাকে সে কৌশল হিসেবে কাজে লাগালো সদ্যবেশ ধরে সে আদম আর হাওয়া আলাহিসাল্লামের কে লাগলো যে গাছের কাছে আল্লাহ সুবাহন তাদের ঘেসতে নিষেধ করেছেন সেটার কাছে যাওয়ার জন্যই সে গাছের ফল খাওয়ার ব্যাপারে কান দিতে লাগলো ইবলিশ এই কান দেওয়ার সময় ইবলিশ আদম আলাহ আর হাওয়া আলাহ কি বলেছিল জানেন সে বলেছিল নিশ্চয়ই আমি তোমাদের সত্যিকারের শুভাকাঙ্ক্ষী ইবলিশ বলেছে সে আদম আলাহ আর হাওয়া আল্লাহ শুভাকাঙ্ক্ষী ভাবতে পারেন ব্যাপারটা ইবলিশ আদম সালামের জান্নাতে থাকাটা মেনে নিতে পারেনি জীবনের চারপাশে আপনি এমন কিছু শুভাকাঙ্ক্ষী পাবেন যারা আপনার অবস্থান মেনে নিতে পারবেন আপনার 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 উন্নতি সুখ সমৃদ্ধি অর্জন এসবের কোনো তারা সহ্য কিছুই করতে পারবে না কিন্তু তারা যে সহ্য করতে পারছে না সেটা মুখ ফুটে বলবে না ইবলিশ যখন আদম সালামের কাছে এসে কানপড়া দিয়ে বলেছিল আমি তোমার শুভাকাঙ্ক্ষী ওই মানুষগুলোই আপনার অর্জনকে বাধাগ্রস্ত করতে আপনার গন্তব্য থেকে পিছু হটাতে নানান পরামর্শ দিয়ে হাজির হবে তারাও বলবে ভাই আপনার কল্যাণের জন্যই বলছি যদিও মুখে বলে যে তারা আপনার জন্য কল্যাণকামী কিন্তু অন্তরে তাদের আছে এক দগদগে হিংসের ঘা এখন কারা আসলে সত্যিকারের কল্যাণকামীটা নিয়ে আসে তারা ইবলিশের মতো শুভাকাঙ্ক্ষী হয়ে পাশে থাকে সেটা বুঝতে পারাটাই হলো ম্যাচরিটি